ওদিকে একটা লোক কান্না করতাছে ও উনার আচ্ছা ঠিক আছে ভাই দিয়ে ভাই এই মোবাইলটা কি আপনার হা ভাই এই মোবাইলটা আমার আইনা দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ আমার মায়ে অনেক অসুস্থ যাক ভাই আল্লাহ আপনার মায়ে সুস্থ করে দিব কোন হাসপাতালে ভর্তি গেলাম নিজেও যাই না ভাই আপনার জন্য ধরাইলো আল্লা আপনাকে অনেক ভালো লাগে